আসসালামু আলাইকুম, পাওয়ার প্রেজেন্টস আইপিএল এক্সট্রাতে সকলকে আমন্ত্রণ। আইপিএল এর প্রথম দিনই একটা ঘটনা ঘটেছে যেখানে সুনীল নারায়ণ তিনি হিট the wicket হওয়ার পরও আম্পায়ার তাকে আউট ঘোষণা করেন নাই। তারপর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ আমাদের অনফিল্ডের ইনবক্সে অনেক কোয়েশ্চেনের জায়গা যে কেন সুনীল নারায়ণকে সেক্ষেত্রে আউট ঘোষণা করা হয় নাই। আমরা যদি ইনসিডেন্ট একটু আরেকবার লক্ষ্য করে দেখি তাহলে দেখবো যে ওয়াইড তো কল করেছেন আম্পায়ার, তবে যে বলটা সুনীল নারায়ণ রিসিভ করতে গেছেন, রিসিভ করতে যাওয়ার পর ফলো থ্রুতে তার ব্যাটটা স্টাম্পে লাগে এবং তার পরবর্তী সময় স্টাম্পটা বেলসটা ডিসলজড হয়ে যায় এবং সেখানে একটা আপিল ছিল ছোট্ট, বিরাট কোহলি আপিল করেছিলেন এবং সেই জায়গাতে টিম ডেভিড আপিল করেছিলেন, উইকেট কিপার ওইরকমভাবে আপিল করেন নাই, কিন্তু আম্পায়ার পরবর্তী সময় সেটাকে নট আউটের ঘোষণা দিয়েছেন। এখন কেন আম্পায়ার not আউটের ঘোষণা দিয়েছেন, আমরা যদি একটু এমসিসির ল থার্টি ফাইভ পয়েন্ট টুটা দেখি তাহলে সেখানে স্পষ্টভাবে একটা কথা বলা আছে যে ব্যাটসম্যান হিট the wicket হবেন না কোন সময়, হবেন না সে সময় যখন ব্যাটসম্যান বলটাকে রিসিভ করার যে প্রক্রিয়াটা, বলটাকে রিসিভ করার সময়কার যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটা কমপ্লিট করে ফেলেছেন, তারপর যদি তার ব্যাট দিয়ে স্টাম্পে আঘাত করে স্টাম্পের বেলসটা ডিসলজড হয়ে যায় তখন ব্যাটসম্যান আউট হবেন না, অর্থাৎ তখন সেই ব্যাটসম্যানটা not out থাকবেন। থার্টি ফাইভ পয়েন্ট ওয়ানের যে সূত্রটা আছে এমসিসির লতে, সেখানে যেটা বলা আছে আউট হওয়ার ক্ষেত্রে কোনো একজন ব্যাটসম্যান যখন কোনো একটা বল রিসিভ করার সময় বা রিসিভ করার অ্যাকশনটা কমপ্লিট হওয়ার আগ পর্যন্ত যদি ব্যাট স্টাম্পে আঘাত করে স্টাম্প ভেঙে ফেলে তখন সেই ব্যাটসম্যানটা আউট হবেন। এখানে কথাটা একটু স্পষ্ট করে লক্ষ্য করবেন, সেটা হচ্ছে রিসিভ করা, অর্থাৎ বলটাকে রিসিভ করার যে অ্যাকশনটা, সে বলটাকে রিসিভ করার অ্যাকশনটা কমপ্লিট হওয়ার আগে যদি ব্যাটসম্যান ব্যাটটা দিয়ে স্টাম্পটা ভেঙে ফেলেন তখন সেই ব্যাটসম্যানটা আউট হবেন। এখন রিসিভ করার অ্যাকশনটা যখন শেষ হয়ে গেছে, that means receive করার অ্যাকশনটা শেষ হওয়ার পর যদি ফলো থ্রুতে কোনো ব্যাটসম্যানের ব্যাট দিয়ে স্টাম্প ভাঙে তখন সেই ব্যাটসম্যানটা আউট হবেন না। নারায়ণের ক্ষেত্রে একটা বিষয় খেয়াল করে দেখেন, সেটা হচ্ছে বলটাকে রিসিভ করার যে অ্যাকশনটা, বলটাকে রিসিভ করার অ্যাকশনটাই কিন্তু তার কাছ থেকে বলটা মিস হয়ে গেছে, তিনি শটটাকে ওইভাবে অ্যাটেম্প্ট করেন নাই, বলটা উইকেট কিপারের গ্লাভসে চলে গেছে, আম্পায়ার ওয়াইড ডিক্লেয়ার করে ফেলেছেন, তারপর ফলো থ্রুতে ফলো থ্রুতে ব্যাট দিয়ে স্টাম্পটা ভেঙেছে। সো এই যে ফলো থ্রুতে ব্যাটটা দিয়ে যখন স্টাম্পটা ভেঙেছে তখন আর সে ব্যাটসম্যানটা আউট হবেন না। যদি ব্যাপারটা এরকম ঘটতো যে বলটাকে রিসিভ করার অ্যাকশনের সময় ব্যাট দিয়ে স্টাম্প ভেঙেছে কিংবা তিনি একটা শট অ্যাটেম্প করেছেন, ধরেন ব্যাপারটা যদি এরকম হতো যে সুনীল নারায়ণ শট অ্যাটেম্প করেছেন, শটের ব্যাট সুইংটা তিনি বলটাকে মিস করেন কিন্তু শটের ব্যাট সুইংটা গিয়ে স্টাম্পের বেলসে আঘাত করলো, দেন তিনি সেটাকে আউট হিসাবে গণ্য হতেন। এই ব্যাপারটার এক্সাম্পল যদি আপনি পেতে চান তাহলে ইন্টারন্যাশনাল ক্রিকেট আপনাকে কয়েক বছর আগে ফেরত যেতে হবে। দু হাজার উনিশ বিশ্বকাপের সময় ওশানে থমাস এরকম একটা ইনসিডেন্ট ঘটিয়েছিলেন বাংলাদেশের এগেনস্টে। মুস্তাফিজুর রহমানের একটা বল খেলার পর ফলো থ্রুতে তার ব্যাট দিয়ে স্টাম্পটা ভেঙে যায় এবং সেখানে বাংলাদেশের তরফ থেকে একটা আপিল হয়েছিল, বাট আম্পায়ার সে আবেদনের সাড়া দেন নাই, আম্পায়ার বলেছিলেন not out. কারণ ওইটা ওশানে থমাসের ক্ষেত্রে ব্যাপারটা ছিল যে তিনি ফলো থ্রুতে ব্যাট দিয়ে স্টাম্পটা ভেঙেছেন। তবে এখানে আরও একটা ইনসিডেন্ট আছে যেটাতে বাংলাদেশ অ্যাডভান্টেজ পেয়েছিল। আমি একজন বাংলাদেশি হয়েও বলছি, ওই জায়গাটায় জিম্বাবুয়ান আম্পায়ার ডিসিশনটা পুরোপুরি ভুল দিয়েছিলেন। সেটা ছিল ব্রেন্ডন টেইলরের একটা ইনসিডেন্ট। ব্রেন্ডন টেইলরের ইনসিডেন্টটায় ব্রেন্ডন টেইলর বলটাকে রিসিভ কমপ্লিট করে ফেলেছেন, অর্থাৎ বলটাকে রিসিভ করার তার পুরো প্রক্রিয়াটা শেষ হয়ে গেছে। এরপর ফলো থ্রুতে ব্রেন্ডন টেইলর যখন ব্যাটটাকে নামিয়েছেন, নামানোর পরে তিনি আলটিমেটলি ব্যাটটাকে উইথড্র করেছেন। উইথড্র করার পরে ব্যাট দিয়ে স্টাম্প ভেঙেছে, বাংলাদেশ আপিল করেছে, জিম্বাবুয়ান আম্পায়ার ছিলেন, তিনি সেটাকে আউট দিয়ে দিয়েছিলেন। এটা আমি বলবো যে সেটা ওই আম্পায়ারের আসলে অদক্ষতার পরিচয় ছিল। ওই আম্পায়ার আইসিসির বা এমসিসির ল সম্পর্কে ওরকমভাবে ঠিকঠাক মতো জানতেন না।
আমরা পাওয়ার জেনারেশন, নেমে এই শক্তি চুমুকে অ্যাকশন।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
সো ওইটা একটা ইনসিডেন্ট ছিল যেটা বাংলাদেশ ফেভার পেয়েছিল, বাট ওইটা আসলে not out ছিল, সেটা আসলে আউট ছিল না। আমি সে সময় অন্য আরেকটা প্ল্যাটফর্মে কাজ করতাম, তখন আমি এরকম আরেকটা ভিডিও আমি মেক করেছিলাম এবং তখন আমি সেই ইনসিডেন্টের কথা বলেছিলাম যে ওশানে থমাসের ক্ষেত্রে এটাকে কিন্তু not out দেওয়া হয়েছিল, তবে Brendan Taylor being very unlucky তাকে সেক্ষেত্রে আউট দেওয়া হয়েছিল এবং বাংলাদেশ সেটার একটা অ্যাডভান্টেজ পেয়েছিল। তবে নারায়ণের ক্ষেত্রে ব্যাপারটা একদম খুব পানির মতো সহজ, সেটা হচ্ছে নারায়ণ কিন্তু আলটিমেটলি বলটাকে রিসিভ করার সময় ওই পার্টিকুলার সময়টাতে তার ব্যাট সুইং বলেন বা যে কোনো জায়গাতে বলেন বলটা কমপ্লিট হয়ে গেছে। আফটার that বলটা কমপ্লিট হয়ে যাওয়ার পর তিনি তো শটও অফার করেন নাই, ফলো থ্রুতে তিনি আউটটা হয়েছেন, যেটা থার্টি ফাইভ পয়েন্ট টু যে লটা আছে যে হিট উইকেটে আউট হবে না কোন সময়টাতে, সেটাকে আসলে জাস্টিফাই করে যে ultimately after completing the shot, এবং তিনি তো আসলে শটটাকে কমপ্লিট করে ফেলেছেন, the act was not when he was receiving the ball, it was just after he received the ball, after the attempt of the receiving the ball. So ব্যাপারটা এই জায়গাটাতে, সো এটা এটা it was completely not out এবং সুনীল নারায়ণ এই কারণে not out হয়েছেন। But at the end what an innings by Virat Kohli. Phil সল্টকে কলকাতা ছেড়ে দিয়েছে, কি যে ভুলটা করেছে ফিল সল্টকে ছেড়ে দিয়ে, সেটা কলকাতা এখন হারে হারে টের পাচ্ছে। এবং আরসিবিতে প্রথম দিনে ফিল সল্ট বুঝিয়ে দিয়েছেন যে আসলে কেন তিনি গত বছর কলকাতার উইনিং ক্যাম্পেইনের অন্যতম বড় অংশীদার ছিলেন। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই, লিখে পাঠাবেন।